এটা এটা বারো হাজার বলছে। দর্শক দেখেন, একেবারে ছাগলের দামে গরু। এই কাহারুল হাটে ছাগলের দামে গরু। কত চাচ্ছেন এটার দাম?
বত্রিশ,
বত্রিশ হাজার। কেমন হলে বেচা বিক্রি হবে?
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। দাম কত পেয়েছেন?
পঁচিশ পাইছি, চব্বিশ, পঁচিশ, চব্বিশ, চব্বিশ।
পঁচিশ পেয়েছেন, দেন নাই। কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
দামটা আছে পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। কেমন বয়স হতে পারে আনুমানিক?
এই ধরো দশ এগারো মাস করি।
দশ এগারো মাস করে। আর একুশ হাজার
সাড়ে একুশ হাজার হলে দিয়ে দিব।
দিয়ে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা দেখেন বিশাল জাতের। এই যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার কাহারুল উপজেলার কাহারুলের হাটে। একেবারে বিখ্যাত হাট। একেবারে দেখেন খুব সুন্দর সুন্দর, এই দিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর আমদানি হয়ে থাকে এই হাটে। আসলে এখানে শেষ না, আরো ভিতরেও গরু বসে। এখানে আসলে ছোট ছোট দেশাল জাতের একেবারে ষাঁড় গরুগুলা এই জায়গায় বসে, আর ভিতরে বড় সাইজের গাভী এবং বড় সাইজের গরুগুলা ভিতরে বসে। তো বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে একদিন শনিবার সকাল আটটার থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত চলে। তো বন্ধুরা, আপনারা আসবেন এই হাটে, নিজে এসে গরু কিনবেন, চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা একটু সঙ্গে থাকেন, কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা একটু শুনবো, আপনারা একটু দেখবেন, তাহলে ধারণা পাবেন এই হাটে কিভাবে এসে নিজে গরু কিনতে পারবেন। তো একটু সঙ্গে থাকেন, আসেন। এই যে খুব সুন্দর এক জোড়া দেখতেছি, একটু কথা বলবো চাচার সঙ্গে।
আমি করবো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই জোড়া কি আপনার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
দামটা আছে পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। কেমন বয়স হতে পারে আনুমানিক?
এই ধরো দশ এগারো মাস করি।
দশ এগারো মাস করে। আসলে দাম বলছিল কেউ?
বলছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই পর্যন্ত বলছে, দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে কি নব্বইয়ের ভিতরে হবে কি?
হ্যাঁ নব্বই পঁচানব্বই ভিতরে ধরো।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন, প্রচুর গরু এদিক সেদিক যায়, আসলে দেখানো যায় না। একেবারে খুব সুন্দর জোড়া। আসলে হয়তো নব্বই পঁচানব্বইয়ের ভিতরে বেচা বিক্রি হবে এরকম একটা ধারণা দিচ্ছি, আপনারা আসলে হয়তো কিনতে পারবেন। এই সাইডে আরেকটা দেশাল জাতের গরু দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ইনশাল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। দাম বলছে বাবা কেউ?
চল্লিশ, একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ বলছিল, দেন নাই। তাহলে কি আর এক হাজার হলে হবে?
দেখি কি হয়, এলা কওয়া যাবে না।
বলা যাচ্ছে না, না? আচ্ছা ঠিক আছে, এইদিকে দেখবো একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাচ্ছিলেন গরুটার দাম?
দাম চাচ্ছিলাম ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। গরু এদিক সেদিক যায় তো আসলে দেখায় কিভাবে। পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন,
হ্যাঁ ভাই, চাওয়া দাম।
বেচা দাম
বাজার দাম চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হাজার হলে দিবেন,
হ্যাঁ, এক হাজার কম হলে দেবো।
এক হাজার কম হলে হবে, অর্থাৎ পঁয়ত্রিশ বা ছত্রিশ এরকম তো হবে না, তখন হয় না, না লস হয়ে যায়।
হ্যাঁ। না না, হবে না, এরকম হবে না। না, আট হাজার পর্যন্ত বলতেছে ভাই।
আট হাজার পর্যন্ত বলছে, তাহলে তো আর সামান্য কিছু না।
হ্যাঁ, আর সামান্য কিছু আটকে আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। এই কাহারুল হাটে আসলে দেশাল জাতের গরু উঠে থাকে প্রচুর। দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে।
কত চাচ্ছেন এটার দাম?
চল্লিশ।
চল্লিশ হাজার। কেমন পেয়েছেন দাম?
দাম বলে না, পঁয়ত্রিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার বলছে, পঁয়ত্রিশ বলেছে, দেন নাই।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। না
ছত্রিশ সাতত্রিশ হবে। হ্যাঁ আচ্ছা, ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকায় হতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা ওনার।
হবে।
আসলে প্রচুর গরু, কয়টি দেখাই। এই সাইডে দেখতেছি একটা।
সব ঠিকঠাক আছে।
বাইরে কি কিনতেছিলেন না আপনার বাড়ির গরু?
এটা আমার ব্যবসার গরু।
ও, নিয়ে আসছেন বিক্রি করার জন্য। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাইছি সাতান্ন হাজার ভাই। দাম বলেনি এখনো,
সাতান্ন হাজার।
না রে বাবা রে,
দাম বলেনি। কি হলো ভাইয়া, চলবে না?
কত চাচ্ছেন? এ দাতা নাকি?
দর্শক, সাতান্ন হাজার টাকা চাচ্ছিল দাম। কথা বলতেছে, এদিকে কথা বলতেছিল, দেখি কত পর্যন্ত বলে।
পঁচল্লিশ বলছেন তো, পঁয়তাল্লিশ ভাঙতে বলে।
পঁয়তাল্লিশ ভাঙতে বলে। ভাইয়া বলছিলেন পঁয়তাল্লিশ ভাঙতে, তা আসলে কি ভাঙা যাবে না?
না না না।
দর্শক আসলে কি দেখাবো আপনাদেরকে, এই হাটে প্রচুর গরু, জায়গা স্বল্পতা, সেজন্য আসলে দেখাতে কষ্ট হয়ে থাকে, কষ্ট হয়ে যাচ্ছে। তো সঙ্গে থাকেন, দেখি যতদূর পারি দেখানোর চেষ্টা করতেছি। আসেন বড় ভাই, ভালো আছেন? কেমন কি যাচ্ছিলেন এটা?
দাম চাইছি বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। কেমন হলে আসলে হতে পারে? চল্লিশ ভাঙতে বলে, ভাঙা যাবে না, চল্লিশের উপরে লাগবে।
জি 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 জি, না ভাঙিব না ভাই, উপরে লাগবে পাঁচশো হলে লাগবে।
পাঁচশো হলেও লাগবে না? আচ্ছা ঠিক আছে, পাঁচশো হলেও চল্লিশের উপরে লাগবে যেমনটা বলছিল। দর্শক আপনারা একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বাবা এটা গরুর দাম?
এটার দাম চাই আছে আঠাশ হাজার,
আঠাইশ হাজার। দাম বলছে কেউ?
দাম বলতেছে পঁচিশ, সাড়ে পঁচিশ, চব্বিশ।
কত বলছে? এরকম বলতেছিল, দেন নাই।
না দিই নাই।
কত হলে দেয়া যাবে?
সাতাইশ।
সাতাইশ হাজার লাগবে না? কেমন বয়স হবে?
বয়স এটার মনে করেন এক বছরের মতো।
এক বছর। আচ্ছা ঠিক আছে, এক বছরের বাচ্চা যেমনটা বলছিল। এই সাইডে দেখাই একটা। চাচা ভালো আছেন?
দাম চাচ্ছে আঠাশ,
আঠাশ হাজার চাচ্ছেন, কেমন হলে বিক্রি হবে?
ওই বিক্রি হবে চব্বিশ তেইশ।
চব্বিশ তেইশ হাজার হলে না?
হুম, না।
এর নিচে হয় না? আচ্ছা ঠিক আছে, দেখেন ছোট বাচ্চা একেবারে। তো এইদিকে আরো প্রচুর গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এ এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইতেছি আমি আঠাইশ হাজার টাকা ভাই,
বিক্রির দাম
মনে করেন পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
এটা?
হ্যাঁ,
আর এটা?
আরিয়া বাচ্চা।
আচ্ছা, এটা বকনা না? এটা বকনা, এটা আরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে দাম চাইলে বত্রিশ, বেচা কিনা ছাব্বিশ সাতাশ।
এটা কেমন কি? ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আমাদের এই হাটে নামকরা হাট, কাহারালের হাট, বিখ্যাত হাট। এই হাটে আমাদের গরু একুশটা আছে, আমাদের ইয়া আছে, লোক আছে আরও ধরার মতো।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
আর হ্যাঁ, আমাদের নম্বর হলো zero one seven double two six double zero হ্যাঁ two four two হ্যাঁ, আমার কাছে বিভিন্ন ধরনের গরু আমার পাবেন।
Zero one seven double two six double zero two four two
আমার বাড়ি হলো আনির বন্দরে।
রানীর বন্দর।
হ্যাঁ, আমি এখানে নিয়ে আসি। আমি আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম।
আচ্ছা, ভাইয়ের নাম কি? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক ভাইয়েরা, আমিনুল ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন গরু আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ, আর মানে বিখ্যাত বড় বড় হাট আমরা করি, মাল কিনি, এইখানে আনি, আমবাড়ি করি, কারেন্টের হাট করি, কাহারোল করি, ঢেলাপির করি, আনিরবন্ধ হাট করি, পাকের হাটে করি, এইগুলো আমরা হাট করি।
ঠিক আছে ভাই।
আমাদের সাথে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছিলেন?
এগুলা তো দাম চাচ্ছে পঁয়তাল্লিশ দুটায় হাজার, পঁয়তাল্লিশ হাজার দুটায়।
দুটাই? দুটাই
কেবল খালি আসিলাম,
কেমন বলে দাম বলছে কেউ?
দাম বলে নাই, আসি খালি নাম মিলাম।
কেবল আছেন? আচ্ছা ঠিক আছে, কেবল আইসা নামছে, দেখবো এটা। আসসালামু আলাইকুম। কেমন চাচ্ছিলেন এটার দাম?
হ্যাঁ, তিরিশ
কত চাচ্ছেন দাম? তিরিশ হাজার। দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত বলছে? সত্যিটা বলবে।
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ বলছে, দেন নাই। ছাব্বিশ হাজার হলে হবে কি?
দেখা যাক না বাজার কত উঠে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে। আরো প্রচুর গরু, আসলে ছোট গরু কয়টি দেখাবো আপনাদেরকে দর্শক দেখেন, প্রচুর আমদানি। তো বড় ভাই কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার।
তেইশ হাজার।
কেমন হলে বেচা বিক্রি করার চিন্তা ভাবনা?
একুশ হাজার, সাড়ে একুশ হাজার হলে দিব।
চাচা অল্প একটু সামনে আসেন।
একুশ হাজার
সাড়ে একুশ হাজার হলে দিয়ে দিব।
দিয়ে দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা দেখেন বিশাল জাতের। এই সাইডে একটা বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটার দাম?
বত্রিশ,
বত্রিশ হাজার। কেমন হলে বেচা বিক্রি হবে?
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। দাম কত পেয়েছেন?
পঁচিশ পাইছি, চব্বিশ পঁচিশ, চব্বিশ চব্বিশ পঁচিশ।
পঁচিশ পেয়েছেন, দেন নাই? আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আরো গরু আছে প্রচুর, আপনাদেরকে দেখাই। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ হাজার। দাম বলছে কেউ?
দাম বলছে বাইশ তেইশ, কেউ বিশ ভাঙতে বলছে, দেয়নি।
কত বলছে? এরকম বলছে, দেন নাই। কেমন হলে দেয়া যাবে?
এটাও গোড়াগুড়ি সাতাশ আঠাশ,
সাতাশ আঠাশ হলে। ওটা ওটা ছোটটা,
সতেরো বারো বলছে,
এটা এটা বারো হাজার বলছে। দর্শক দেখেন, একেবারে ছাগলের দামে গরু, এই কাহারুল হাটে ছাগলের দামে গরু, আপনারা আসলে কিনতে পারবেন।
দশ বারো হাজার বলছে। অবশ্যই।
আসেন আরো দেখাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন এটার দাম?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। কেমন পেয়েছেন দাম?
হ্যাঁ,
কত পেয়েছেন?
আঠারো হাজার কয়।
আঠারো হাজার বলে। তে কি বিশের ভিতরে বেচা বিক্রি?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন, হয়তো বিশের ভিতরে বেচা বিক্রি হবে, দাম দর বলে নিতে হবে। আপনাদেরকে এরকম একটা ধারণা দিচ্ছি, যারা দূর থেকে আসবেন হয়তো একটা ধারণা আপনারা পাবেন। তো আসেন, আরো প্রচুর গরু, কিছু বকনা কিছু সাইবাল সব মিলিয়ে দেখাচ্ছি। ভাইয়েরা কি দাম দর চলছিল চলতেছিল? এই চাচা নিচ্ছিল। চাচা কত বলছিলেন বলেন তো দেখি?
সতেরো।
সতেরো হাজার বলছিলেন। আপনি কত চাচ্ছিলেন?
আমি সাড়ে বাইশ।
সাড়ে বাইশ আর সতেরো, তে তো মোটামুটি ভালো ডিস্টেন্স। তে শেষ পর্যন্ত কত হলে আপনি পারবেন?
না, একুশ হলে দিব।
জি একুশ হাজার।
হ্যাঁ, একুশ।
চাচা কি একুশে নিতে পারবেন?
না।
বিশের নিচে লাগবে আপনার, বিশের নিচে দিবেন না?
না না, দিব না।
আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন একেবারে সুন্দর গরু দেখেন, এরকমটাই হাটে আসবেন, দেখবেন, নিজে গরু কিনবেন। এই সাইডে কটা একেবারে সাদা গরু দেখা যাচ্ছে, এগুলো কি বকনা?
হ্যাঁ, বক না,
কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা দামটা দিলাম বাইশ হাজার,
বাইশ হাজার। ওই ওটা,
ওইটা ছাব্বিশ,
এটা ছাব্বিশ, তারপরেরটা
ওইটা সাতাইশ।
সাতাইশ। দাম বলছে কেউ?
দাম খুব বলছে, এটা বলছে মনে করো পঞ্চাশ পর্যন্ত,
কত পর্যন্ত বলছে বলেন তো? এই যে বড়টা, এই বড় জোড়া পঞ্চাশ হাজার বলছে, দেন নাই, মানে পঁচিশ হাজার করে পার পিস।
জোড়াটাশো। হুম, বলছে না,
আর এটা
এটা ষোলো হাজার বলছে।
ষোলো হাজার বলছিল, দেন নাই।
না।
আচ্ছা, তো কেমন হলে আসলে চিন্তা ভাবনা আপনার বিক্রির?
আমার চিন্তা ভাবনাকে এটা সতেরো হইলে দিব,
আচ্ছা, আর এই দুটা
এটা তিরপান্ন হইলে দিব জোড়াটা।
জোড়া। ফোন নাম্বার মুখস্থ আছে?
ফোন নাম্বার মুখস্থ আছে, Zero one seven six seven তিরিশ বারো ষাট।
বলেন তো। Zero one seven six seven তিরিশ বারো ষাট। নাম আপনার?
আমার নাম গফুর।
গফুর। আচ্ছা দর্শক, গফুর ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যদি ভালো লাগে কাহারুলহাটে আসলে তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং বকনা গরু একেবারে দেখেন হাসা টাইপের, আসলে সাদা, একেবারে সাদা, দেখেন খুব সুন্দর। আরো কয়টি গরু আছে দেখাবো আপনাদেরকে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা, এই দিক থেকে যদি দেখাই, এটা কত চাচ্ছিলেন বাবা বকনাটা?
এটা চাচ্ছে সাতাশ হাজার।
সাতাইশ হাজার।
জি জি।
আর এই জোড়া
এই জোড়া এই জোড়া চাচ্ছে আপনার বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। কেমন হলে বেচা বিক্রি হতে পারে
ধরেন যে এভারেজ আর কি।
এভারেজ?
হ্যাঁ, এটা পঁচিশ হলে হবে আর কি, পঁচিশ পঁচিশ।
ওই জোড়া
হ্যাঁ, এটা এটাও ধরেন চব্বিশ, এটা বাইশ, এরকম।
এরকম একটা ধারণা।
হ্যাঁ, জি জি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে এই কাহারুল হাট ঘুরলাম, একেবারে ছোট গরু, কিছু বড় সাইজের মিডিয়াম গরু
গরু এখন এখন শুনেন, এখন আমাদের এলাকায় ধান কাটা পড়ে গেছে তো, এই কারণে খুব ক্রেতা কম, এই জন্য গরু প্রতি কম হলেও তিন চার হাজার টাকা কম এখন বর্তমান বর্তমান বাজার।
এখন বর্তমান বাজার।
জি জি।
আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন তেমনটাই আসলে অবস্থা হাটের। তো আপনারা এই হাটে আসবেন, নিজে দেখবেন, গরু দাম দর করে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না, তাহলে আপনার টাকা অন্যের পকেটে চলে যাবে।
না না না।
তো বন্ধুরা, একেবারে কাহারুলের হাট বসে হলো সকাল আটটার থেকে তিনটা পর্যন্ত চলে। তো বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই এইরকম হাটের প্রতিনিয়ত যদি ভিডিও দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।